এর জন্য খরচ হয়েছে তিরাশি হাজার কোটি টাকারও বেশি। এবার পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ে পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় গ্রামীণ ও শহর এলাকায় কুড়ি হাজার কিলোমিটার।
হ্যাঁ, এটা থাকবে, ওটাতে ইয়েস স্যার। মানুষের ভোট টাকা চলবে, ইয়েস স্যার। বিজেপিকে জেতানোর জন্য সারা দেশটাকে পরিণত করেছে একটা বিজেপির দেশ হিসেবে।
জোরে হাততালি হোক এই ঐতিহাসিক মুহূর্তটির জন্য।
মঞ্চ থেকে প্রথমেই প্রণাম জানাই, ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মাননীয় মন্ত্রী মহোদয় কিছুক্ষণ আগে বললেন, বিস্তারিত রিপোর্ট জানালেন, সাতশো রাস্তা পূর্ব বর্ধমান জেলা আমরা পেয়েছি। আর অন্যভাবে বলতে গেলে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয়। যত কুড়ি হাজার কিলোমিটার রাস্তা হয়েছে সারা পশ্চিমবঙ্গে, এবং আমরা যে অ্যালটমেন্ট পেয়েছি পেয়েছি সেটা হচ্ছে সেকেন্ড জেলা এবং পশ্চিমবঙ্গের মধ্যে সেকেন্ড আমরা পেয়েছি। এর জন্য আরেকবার আমি ওনাকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই যে পূর্ব বর্ধমান জেলাকে উনি এত গুরুত্ব দিয়ে রেখেছেন। উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, রয়েছেন জেলাশাসক আয়েশা রানী এ মহাশয়া, আছেন আমাদের কাটোয়ার বিধায়ক শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, রয়েছেন বিধায়ক মধুসূদন বাবু, রয়েছেন মানগোবিন্দ অধিকারী মহাশয় বিধায়ক, সহকারী সভাধিপতি গার্গী নাহা, এডিএম জেডপি থেকে শুরু করে আমাদের এসআরডি এর এসি সাহেব। মাননীয় মন্ত্রী মহোদয় কিছুক্ষণ আগে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি গ্রাম পঞ্চায়েত, এসআরডিএ, এমবিএল যে সমস্ত এজেন্সি আছে যারা পথশ্রী কাজ করবেন বা করতে শুরু করেছেন, একটা হাই লেভেলের কমিটি গঠন করে সেখানে তদন্ত প্রতিটা কাজ খতিয়ে দেখা হবে। যেখানে এসআরডিএ কাজ করছে সেখানে জেলা পরিষদ এবং অন্যান্য সংস্থার ইঞ্জিনিয়াররা তদন্ত করবেন, এবং যেখানে জেলা পরিষদ কাজ করছে সেখানে অন্যান্য সংস্থা যেগুলো রয়েছে সেখান থেকে ইঞ্জিনিয়াররা, মানে যে কাজ করছে ঠিক অন্য সংস্থার ইঞ্জিনিয়াররা সেটা তদন্ত করবেন, যাতে কোনো রকম কাজের দিকে ঘাটতি না আসে। আর জেলা পরিষদে প্রতিটা কর্মাধ্যক্ষকে আলাদা আলাদা বিধানসভাভাবে, ব্লক লেভেলভাবে দেখতে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে কাজগুলো তারা তদারকি করতে পারে। কারণ একসঙ্গে অনেক কাজ হচ্ছে জেলায়, সাতশো কাজ, এবং জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এদের নিজস্ব কাজ রয়েছে, সে কাজগুলো একসঙ্গে চলছে। তো সকলে হাতে হাত মিলিয়ে কাজ করে আমরা কাজগুলো তুলবো এবং কাজের কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। আর যদি কোনো এজেন্সি ঠিক টাইমের কাজ শেষ করতে না পারে, তাকে একবার কি দুবার আমরা টাইম এক্সটেনশন দেবো। এক দিতে হয় অনেক সময়, এই কারণেই দিতে হয়, হয়তো সেই এলাকায় কোনো জায়গায় জল জমে রয়েছে, কোনো জায়গায় অন্য কোনো সমস্যা রয়েছে, যার জন্য সে কাজটা দুবার টাইম দেবো। দুবারের মধ্যে যদি কেউ কাজ করতে না পারে, এখানে এসি সাহেবের রয়েছে, তাকে কিন্তু আমরা টার্মিনেট করব। এটা আমাদের এই স্টেজ থেকে আমি জেলার সমস্ত এজেন্সিদের জানিয়ে দিলাম এবং ইঞ্জিনিয়ারটা পরিষ্কার কড়াভাবে যেন কাজ দেখে নেয় সেটাও আমি জানিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই ভাতার পঞ্চায়েত সমিতি এবং বিডিও সাহেব, ওনারা খুব পরিশ্রম করে এটা গড়ে তুলেছেন। সুদীপা রয়েছেন এখানে সঞ্চালিকা, ওনাকেও ধন্যবাদ জানাই এবং সর্বোপরি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকুক, আগামী দিনগুলো ভালো কাটুক।